বন্ধুরা, এটা কি বলতো, বেল। বেলটা ফাটাবো বেল পান্না করার জন্য। জানি না বেলটা ভালো আছে নাকি, দেখি। মানে 3-4 দিন হয়েছে কেনা হয়েছে, খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না। বেলটা ফাটিয়ে দেখি কিরকম, বুঝেছো? দেখা যাক। পেকে গেছে পুরো বেলটা, দেখো
ঠিক আছে,
ভালো আছে না?
দারুণ দারুণ গন্ধ বেরিয়েছে।
খুব সুন্দর গন্ধ। একটু শুকিয়ে হয়ে গেছে, 2-3-4 দিন শুকিয়ে শুকিয়ে গেছে। এটারে হচ্ছে গিয়ে বাটিতে এটাকে কুড়িয়ে তুলে নিতে হবে পুরো, এই যে আঁচিটা, আঁচিটার থেকে এই বেলের গায়ে থেকে চামচ দিয়ে হয় তুলে নিতে হবে। বেলটা ভালো মিষ্টি হবে, গন্ধ খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আর এই গরমে এই বেলপান্না খাওয়া খুব ভালো, শুধু খেয়ে খাওয়া ভালো। এই যে আমরা তো ছোটবেলায় কি করতাম বলো তো, এইগুলো থেকেই এরকম করে মুখ দিয়ে এরকম করে কামড়ে কামড়ে খেতাম। তোমরা কারা কারা বেল খেয়েছো ওরকম ভাবে কমেন্ট করে জানিও, ঠিক আছে? ছোটবেলায় কারা কারা বেল ফাটিয়ে আর আচি থেকেই নিয়ে নিয়ে খেয়েছো। অনেকদিন খাওয়া হয় না, অনেক বছর পর বেল খাচ্ছি। এখানে খুব একটা পাই না, এখানে পেলেও সে কিনতে হয়, ওই জন্য খাই না বলো। ওখানে তো গাছের তলায় পড়ে থাকে। গরমে পেট ঠান্ডা রাখতে খুব ভালো জিনিস, শরীর পেট ঠান্ডা রাখে। এটা থেকে কুড়িয়ে নিয়ে আর একটুখানি কিছুটা বেছে নিয়েছি, ওই একটু ইসে এসে থাকে দানা কিছু কিছু। এবার হাত দিয়ে এটাকে কষলে জল দিয়ে দেবো। জল তো দিতেই হবে, জল না দিলে হবে না।
ঠান্ডা জল দিচ্ছ?
একটু হালকা ঠান্ডা জল। বেলটা যা কালার দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে, চিনি দিতে হবে না হয়তো। এবারে এইগুলোকে দেখো জলের থেকে এই যে কচলে নিলাম, এই চিপে চিপে, এই দেখো চিপে চিপে এই যে শিরাগুলো যেগুলো আছে, শিরগুলো আর এই দানাগুলো চিপে নিচ্ছি।
দেখো আমি হাত দিয়ে এটাকে ভেতরে সব একদম ওই যে শিরগুলো আর ওই যে দানাগুলো পরিষ্কার করে দিয়েছি, যতটা পেরেছি বেশিরভাগটাই আমি পরিষ্কার করে দিয়েছি, বুঝেছো? হাত দিয়ে বেছে বেছে বেশিরভাগটা পরিষ্কার করে দিয়েছি। তোমরা চাইলে ছেঁকেও নিতে পারো বড় ছাঁকনিতে, আমার তো ওই বড় ছাঁকার ছাঁকনি নেই যেটাতে, আর এটাতে ছাঁকলে না সব মানে বেলটাই থেকে যাচ্ছে, ওই ঠিকঠাক হচ্ছে না। তো তোমরা চাইলে ছাঁকতে পারো, না ছাঁকলেও হয়। আমি ছাঁকিনি, আমি হাত দিয়ে ভালো করে বেছে নিয়েছি, ঠিক আছে? আর দু একটা হয়তো ভেতরে দানা থাকলে থাকতে পারো, তো প্রবলেম নেই, এটা মুখে পড়লে তখন ফেলে দেওয়া যাবে। এবার এটাকে আমি গ্লাসে ঢেলে নিই। একটু ঘন হয়ে গেছে, আর একটু জল মিশিয়ে তোমরা চাইলে বেশিও জল দিতে পারো। তো আমি যে জল দিয়েছি বেশি, তবুও ঘন হয়ে গেছে, বুঝেছো? আর একটু জল দিলে ঠিক হয়ে যাবে। জল দিলেও তোমরা বেশি দিতে পারো, না চাইলে কম দিতে পারো, প্রবলেম নেই। পাতলা করেও খেতে পারো, ঘন করেও খেতে পারো। গরম পড়ছে কিন্তু সেই মানে টানছে হাত পা, মানে লু বইছে মনে হয় বাইরে, লু বইলে হাত পা টানে।
দেখো দেখো, এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
এবার একটু খেয়ে দেখি, একটা আমার একটা দাদার, ঠিক আছে? খেয়ে দেখি। আমি কিন্তু চিনি অ্যাড করিনি, কারণ মনে মানে দেখে আমার মনে হচ্ছে চিনির প্রয়োজন নেই। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, ঠিক আছে? চিনি অ্যাড করার প্রয়োজন নেই বললাম না, বেলটা মিষ্টি আছে ভালো, সেই জন্য প্রয়োজন নেই। খেয়ে দেখলাম ভালো হয়েছে। আর এসব জিনিস খাওয়া খুব ভালো এই গরমে, বুঝেছো? মানে অন্য সব কিছুর থেকে এটা খাও, শরীর ঠান্ডা, পেট ঠান্ডা, সব দিকে ঠান্ডা, মানে সব ঠান্ডা। আর মানে কি বলবো, গরমে যদি এটা রেগুলার খেতে পারো তাও ভালো, কিন্তু রেগুলার খাওয়া তো
পটি পরিষ্কার হবে।
পেটের প্রবলেম দূর হয়। রেগুলার তো খাওয়া সম্ভব না, মাঝে মধ্যেই গরমে মানে সপ্তাহে অন্তত 2-3 দিন খেলেও ভালো আর কি। তো যাই হোক, আমার বেলপান্না বানানো খাওয়া কমপ্লিট। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরাও যদি পাও অবশ্যই খেও, ভালো। এবার দাদা খাবে।
টাটা দিয়ে দাও বন্ধুদেরকে।
কি গো,
অসাধারণ অসাধারণ, কি বানিয়েছো গো তুমি, হেভি হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ বন্ধুরা, খাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই ছোটোখাটো ব্লগ, ছোটোখাটো মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, শেয়ার করো, লাইক করো, আর পাশে থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। আর পরবর্তী ব্লগ তোমরা পেতেই থাকবে, পেতেই থাকবে, প্রবলেম নেই, অসুবিধা নেই। আর আমি একটু মাঝে মাঝে একটুখানি মানে বাড়ির যে ব্লগগুলো করে নিয়ে এসেছিলাম সেগুলোর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আমি এখানেরও কিছু কিছু ব্লগ ছাড়ছি, যাতে তোমাদের বোর না ফিল হয় একই রকম ভিডিও দেখতে দেখতে, সেজন্য। তো যাই হোক, টাটা,
যাই হোক বন্ধুরা, একটা তোমাদের উদ্দেশ্যে একটা কথা আছে, তোমরা আমাদেরকে
সাপোর্ট করো।
সাপোর্ট করো আর মেসেজ, হ্যাঁ তোমাদের মেসেজগুলো আমাদের খুব ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর তোমরা মেসেজ করছো, কিন্তু তোমরা তার সঙ্গে লিখো, হ্যাঁ
তো তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই কিছুই হবে না। কমেন্টগুলো, হ্যাঁ কমেন্টের তোমাদের ভালো ভালো কমেন্ট আমরা পাই, ঠিক আছে, সেই জন্য তোমাদের অনেক অসংখ্য ধন্যবাদ,
কমেন্টের সঙ্গে কে কোথা থেকে কমেন্ট করছো সেটা সঙ্গে লিখো, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওটা কত দূরে দূরে যাচ্ছে। আমরা সেটা বুঝতে পারছি না যে কারা কোথা থেকে করছে, তোমরা একটু উল্লেখ করে দিও।
ঠিক আছে, টাটা।
টাটা।
আর আমাদের ভিডিও ফলো করার জন্য যারা যারা আমাদের ভিডিও ফলো করছো বা করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাদের পাশে থেকো। আর যারা ফলো করছো না তারাও ফলো করো, ভালো লাগবে দেখতে, ঠিক আছে?